২১,৬৬৭ টাকা মাসিক কিস্তিতে টাটা 1613 BSIII ২৩ ফিটের কাভার ভ্যান কিনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার, আমি গাড়ি বন্ধু সালমান আজ আপনাদের সামনে উপস্থাপন করছি সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনের রানিং ২০১৮ সালের টাটা 1613 BSIII ২৩ ফিটের একটি কাভার ভ্যান। আপনারা জানেন, গাড়ী সেবা সারা বাংলাদেশে সব কোম্পানির কিস্তি ফেল ধরা গাড়ি, হাত বদলের গাড়ি, মালিকানা গাড়ি ক্যাশ ও কিস্তিতে বিক্রি করে থাকে। তারই ধারাবাহিকতায় আজ আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1613 BSIII ২৩ ফিটের একটি কাভার ভ্যান। আপনারা জানেন, একটা পুরাতন গাড়িতে চারটে কাজ থাকে। গাড়ির কাগজপত্র আপডেট করতে হয়, ডেন্ট পেন্ট করা লাগে, সার্ভিসিং করা লাগে। যেহেতু এটা সম্পূর্ণ রানিং গাড়ি, এই গাড়িতে কোথাও কোনো কাজ নেই। গাড়ির কাগজপত্র আপডেট আছে, ডেন্ট পেন্ট করা আছে, সার্ভিসিং করা আছে, চাকা নতুনের মতো অবস্থায় আছে। আপনারা আরও জানেন, একটা পুরাতন গাড়ি চারটা জিনিস দেখে কিনতে হয়। গাড়ির ইঞ্জিনের কি কন্ডিশন, গিয়ার বক্স, ডিফারেন্সিয়ালের কি অবস্থা, সবথেকে গুরুত্বপূর্ণ যেটা চ্যাসিসের কি কন্ডিশন। একটা পুরাতন গাড়িতে এই চারটা জিনিস যদি ঠিক থাকে, ওই গাড়িটা অবশ্যই আপনারা কিনতে পারবেন। অরিজিনাল কালার হলেই যে গাড়িটা ঠিক আছে, এই ধারণাটা সম্পূর্ণ ভুল। যারা এই গাড়িটা কিনতে ইচ্ছুক তাদের আমি গাড়িটির ডিটেলস বলে দিচ্ছি। এটা ২০১৮ সালের গাড়ি, কাগজপত্র আপডেট আছে। দাম ধরা হয়েছে ২৩ লাখ টাকা, জমা ১০ লাখ টাকা, বাকি ১৩ লাখ টাকা ২১,৬৬৭ টাকা করে ৬০ মাসে পরিশোধ করতে হবে। আবারও বলছি, দাম ধরা হয়েছে ২৩ লাখ টাকা, জমা ১০ লাখ টাকা, বাকি ১৩ লাখ টাকা ৬০ মাসে ২১,৬৬৬ টাকা করে পরিশোধ করতে হবে। এটা সম্পূর্ণ সেমি ক্যাশের কাভার ভ্যান, লাভ ছাড়া ১৩ লাখ টাকা সম্পূর্ণ লাভ ছাড়া ৬০ মাসে পরিশোধ করতে হবে। যারা কাভার ভ্যানটি কিনতে ইচ্ছুক, গাড়ি সেবার হটলাইন নাম্বারে ফোন দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন সাবস্ক্রাইব করবেন, ফেসবুক ও টিকটক থেকে দেখে থাকলে লাইক ও ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি সেবার সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।